আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদেরকে স্বাগতম। তো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পারতেছেন একটি খাট এবং এই ভিডিওতে সব কিছুই থাকছে। এই খাটের প্রাইস কত এবং এটা কি কাঠ ব্যবহার করা হয়েছে এবং কত বাই কত রয়েছে সব কিছুই থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে সব কিছুই বুঝতে পারবেন। এই খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট এবং এটার সামনের ডালাটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ দিয়ে এবং পিছনের পাটটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ দিয়ে এবং এটার হাইট হচ্ছে, পিছন প্লেটের হাইট হচ্ছে 17 ইঞ্চি এবং সামনের ডালাটা আছে 33 ইঞ্চি। এবং দেখতে পাচ্ছেন এটা কালারের কাজ সম্পূর্ণ হয়েছে, এটা ডেলিভারি হবে আমাদের আজকেই। এবং এই যে দেখুন কত সুন্দর হয়েছে কালারটা এবং এটা ফুল বক্সে হয়, কিন্তু ওনার রিকোয়েস্টে এটা 6 ইঞ্চি পাশে ব্যবহার করা হয়েছে। এবং দেখুন সামনের ডালার কাঠটি 1.5 ইঞ্চি এবং বিছানি পাতাগুলো দেখুন সম্পূর্ণই ভালো কাঠ দেওয়া হয়েছে। এবং ফুল খাটটি দেখুন দূর থেকে কত আকর্ষণীয় দেখাচ্ছে। এবং এটির রেট হচ্ছে 35,000 টাকা। যদি কেউ কিনতে চান বা অর্ডার দিতে চান তাহলে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারতেছেন, ইমো বা হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এবং এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা এবং আমাদের ঠিকানা হচ্ছে নীলফামারী নতিবাড়ি চৌরঙ্গি বাজার। এবং দূর থেকে দেখতে পারতেছেন কালারটা কত সুন্দর হয়েছে এবং এটা ছায়ার কারণে এরকম বোঝা যাচ্ছে কালারটা। এই যে দেখুন ভিতরেও অনেক কিছু রাখা যাবে, এই কারণেই উনি ফুল বক্স করে নেননি, 6 ইঞ্চি পাশে নিয়েছেন। এবং সাইড দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিস্তারিত আরও এরকম নতুন নিত্য প্রয়োজনীয় জিনিস লাগলে অবশ্যই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং দেখতেই পারতেছেন খাটটি কত সুন্দর হয়েছে। এবং নেক্সট ভিডিওতে দেখা হবে ফুল বক্স খাট নিয়ে এবং আরও নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো লাগে আর কি সবগুলোই নিয়ে আসা হবে। সো দেখতেই পারতেছেন আমার চ্যানেলটি নতুন, এই কারণেই এরকম। দেখতেই পারতেছেন খাটটি কত সুন্দর হয়েছে এবং সেই ভাইরাল মডেলের খাট। এবং যদি কেউ কিনতে চান বা অর্ডার দিতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফুল ভিডিওটা দেখুন। এই কাছ থেকে দেখুন কত সুন্দর হয়েছে। আমরা সবসময় হ্যান্ড পালিশ করে থাকি কালারটা ভালো করার কারণে, এবং এটি দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে। আমরা সবসময় হ্যান্ড পালিশ করে থাকি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।